নমস্কার, আমি সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বার থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক অভিনন্দন। টপিক হচ্ছে আমাদের মোবাইলের Wallpaper. তো এই মোবাইলের Wallpaper কেমন রাখা উচিত? কারণ আমাদের কিন্তু সর্বদা জীবনে সব সময় সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা। তো প্রথম সমস্যা কি? পয়সার সমস্যা। কার পয়সার সমস্যা নেই? তো পয়সার যদি আপনার সমস্যা খুবই হয়, তো আপনার মোবাইলে আপনি ময়ূরপুচ্ছ পালক, যেটা ময়ূরের পাখনা বলে থাকি আমরা, সেটার একটা ছবি ওয়ালপেপারে লাগাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।